চার দিনের মধ্যে খুনের কিনারা করল চাকুলিয়া থানার কানকি ফাঁড়ির পুলিশ। গ্রেফতার সমস্ত অভিযুক্ত। পুলিশের অনুমান, ত্রিকোণ প্রেমের জেরেই এই খুন। শেষে এক প্রেমিককে খুন করল আর এক প্রেমিক। উল্লেখ্য, গত বৃহস্পতিবার চাকুলিয়া থানার নজরপুর এলাকা থেকে নারায়ণ বিশ্বাস নামে এক যুবকের গলার নলি কেটে খুন করা হয়। প্রমাণ লোপাটের জন্য দেহ পোড়ানোর চেষ্টা করে অভিযুক্তরা। এই ঘটনার তদন্তে নেমে শুক্রবার এক দম্পতিকে গ্রেফতার করে পুলিশ। অভিযুক্তরা হলেন নেপাল কাত্রি ও প্রতিমা পোদ্দার। এই দম্পতিকে পুলিশি হেফাজতে নেওয়ার পর আরও তিন অভিযুক্তের নাম উঠে আসে। পুলিশের অনুমান, এই ঘটনায় প্রণয় মণ্ডল নামে ওই যুবকের সাথে মহিলার প্রেমের সম্পর্ক ছিল। এরপর সেই যুবক ও তার বন্ধুরা মিলে নারায়ণ বিশ্বাসকে খুন করে বলে পুলিশের তদন্তে উঠে আসে। অন্যদিকে পুলিশের কাজে খুশি নিহত যুবকের দাদা ও প্রতিবেশীরা।
উত্তম বিশ্বাস, আব্দুলপুর হাই স্কুল পাড়া।
বাড়ি? আহ, নারায়ণ বিশ্বাসের কে হবেন আপনি?
আমি নারায়ণ বিশ্বাসের মেজো দাদা।
আচ্ছা, তো আজকে কানকি ফাঁড়িতে এসেছেন, এখানে পুলিশ তো ভালোই কাজ করছে, কি বলবেন?
হ্যাঁ, পুলিশ ভালো কাজ করেছে। তো আমি এখানে বলতে চাই, পুলিশ তিন দিনে তিনটা আসামিকে ধরেছে, যে আমার ভাইকে হত্যা করেছে যারা, তাদেরকে ধরেছে। পুলিশ খুবই ভালো কাজ করেছে। পুলিশের পরে আমি আশাবাদী এবং আগামীতে পুলিশকে আমি একটাই আশা করব পুলিশের কাছ থেকে, যাদেরকে ধরেছে তাদেরকে উপযুক্ত সাজা দেওয়ার পুলিশ একটা আয়োজন করুক এবং দেওয়া হোক।
পুলিশ কি বললো, এরাই কি মানে করেছে?
পুলিশ বলেছে এরাই করেছে, এরা স্বীকার গিয়েছে।
হ্যাঁ, হুম, কি কারণ ছিল হত্যাটার, কিছু জানা গেছে?
এখানে হত্যার কারণ এখনও জানা যায়নি।
হুম
এখানে হচ্ছে যে যারা করেছে হত্যা, আমার ভাইকে ব্ল্যাকমেল করতো, ওর কাছে টাকা চাইতো, পয়সা চাইতো,
হুম, কিসের জন্য, কেন?
কেন সেটা আমার জানা নেই। তো টাকা পয়সা চেত, সেটা দিতে পারেনি, এই জন্য আজকে আমার ভাইকে হত্যা করে দিয়েছে।
একটা মেয়ে নিয়েও তো কথা হচ্ছে,
হ্যাঁ, এখানে শুনতে পেয়েছি এখানে একটা মেয়ে নিয়ে একটা কোনো দ্বন্দ্ব আছে।
তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল না?
হ্যাঁ,
ঠিক।
ছিল এবং থাকতে পারে।
তো পুলিশ প্রশাসন তিন দিনের মধ্যেই তাদেরকে অ্যারেস্ট করেছে, তাতে নিয়ে আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, পুলিশ প্রশাসন তিন দিনের মধ্যে অ্যারেস্ট করেছে। আমি পুলিশের উপরে খুব আশাবাদী। পুলিশকে আমি ধন্যবাদ জানাই, এরকম আমাদের পাশে থাকুক।
ঠিক আছে।
আমরা বিকেল চারটার দিকে খবর পাই। খবর পেয়ে পুলিশ প্রশাসন ফটোটা পাঠায়। পাঠানোর পরে দেখি আমাদেরই গ্রামের এক ভাই। তো পুলিশ প্রশাসন দেখেছে এটা নির্মমভাবে হত্যা করেছে এবং আমরাও দেখেছি নির্মমভাবে হত্যা করেছে। যারাই করেছে এটা সমাজের একটা ব্যাধি। এই ব্যাধিকে প্রশাসন শক্তভাবে ব্যবস্থা নিয়ে এই ব্যাধি থেকে দূর করবে, এটাই আমরা আশাবাদী। প্রশাসন যথেষ্ট ভালো কাজ করেছে। তিন দিনের মধ্যে এই ভিকটিমকে অ্যারেস্ট করেছে এবং আমরা শুনতে পেয়েছি রিমান্ডে নিয়ে এদের উপযুক্ত ব্যবস্থা দেবে এসডিও সাহেব এবং থানার বড়বাবু আমাদের আশ্বস্ত করেছে এবং আমাদের সমাজকে আশ্বস্ত করেছে যে আমরা উপযুক্ত এর সাজা দেব। আর যেভাবে চলছে আমরা পুলিশ প্রশাসনের উপর হান্ড্রেড পারসেন্ট আশাবাদী, এটাই হবে, এটাই আমরা সমাজ দেখতে চাই।
আচ্ছা, পুলিশ প্রশাসন যেভাবে তদন্ত চালাচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করলো, এটা নিয়ে কী বলবেন?
এনরা সম্পূর্ণরূপে এনাদের যতটা করণীয় করেছে, কোথায় ফাঁক ফুকর রাখেনি এবং এনারা কোনো রকম গাফিলতি করেনি, এনাদের আইন মোতাবেক যে কাজগুলো সেগুলো করেছে, এর জন্য আমরা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ দেব।
তাদের জন্য কি চান যারা অ- অ- অপ- অপরাধী?
অপরাধীরা যেন ছাড়া না পায়, কোথায় ফাঁক ফুকর না পায়, তারা যাতে ফাঁসির ব্যবস্থা করে প্রশাসন এবং আইনগতভাবে, এটাই আমরা আশাবাদী করব।
ঠিক, কী নাম দাদা আপনার?
আমার নাম বিষ্ণুপদ বিশ্বাস, আব্দুলপুরের জনপ্রতিনিধি।
ইসলামপুর মহকুমা আদালতের সরকারি আইনজীবী সঞ্জয় ভওয়াল জানিয়েছেন, এই খুনের ঘটনায় পুলিশি হেফাজতে থাকা দুই অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের পর এই তিনজনের নাম উঠে আসে। আজ অভিযুক্তদের আদালতে তোলা হলে দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন ইসলামপুর মহকুমা আদালত। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আহ, দেখুন, এই কেসে আঠেরো তারিখে নেপাল কানাতি কান্তি এবং প্রতিমা পোদ্দারকে ফরওয়ার্ড করা হয়েছিল, যারা পিসিতে রয়েছে পুলিশ কাস্টডিতে। আজকে ফরওয়ার্ড করা হয়েছে প্রণয় মণ্ডল, সঞ্জু সরকার এবং মোহাম্মদ আনজার আলম। এদের পুলিশের তরফ থেকে ফোরটিন ডেজ পিসি পেয়ার চাওয়া হয় পুলিশ কাস্টডি। লার্নেড কোর্ট সেটা উভয় পক্ষের বক্তব্য শুনে টেন ডেজ অ্যালাউ করেছে। এই কেসে যাদের পিসিতে নেওয়া হয়েছে আঠেরো সাথে, তাদের ইন্টারোগেশন করে এই অ্যাকিউজদের নাম ইনভলভমেন্ট পাওয়া যাচ্ছে, যে কারণে এদের পিসি পেয়ারটা চাওয়া হয়েছিল।
স্যার, বললাম যে এই এ, খুনের মোটিভ কি, কি কারণে?
সেটা জানার জন্যই, খুনের মোটিভ তাদের ইন্টারোগেশন করবার উদ্দেশ্যেই জানার জন্যই পিসিটা চাওয়া হয়েছে।
কোনো কি প্রেম ঘটিত ব্যাপার রয়েছে কি এসব?
আপাতত ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশন পিসি পিরিয়ডে রয়েছে।
ঠিক।